গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানাধীন একটি দুঃখজনক ঘটনা ঘটে। এখানে একজন বয়স্ক মহিলা তিনি নির্মমভাবে তিনি ধর্ষণের শিকার হন। বিষয়টি চাঞ্চল্যের সৃষ্টি করে, জেলাসহ সারা দেশ জুড়েই চাঞ্চল্যের সৃষ্টি হয়। আমরা পরের দিনই আমাদের যে ভিকটিম, এই ভিকটিমের ছেলে তিনি বাদী হয়ে আমাদের সাদুল্লাপুর থানায় একটি মামলা করেন, নারী শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেন। তো এই মামলা রুজু হওয়ার সময় থেকেই আমাদের জেলা পুলিশের সকল টিম, আমাদের জেলা গোয়েন্দা শাখা সহ আমাদের সাদুল্লাপুর থানার টিম সহ আমরা সকলেই, আমরা যারা সিনিয়র অফিসার আছি প্রত্যেকেই আমরা এই মামলাটির সুষ্ঠু তদন্ত এবং এই ঘটনার সাথে যে জড়িত আসামি তাকে দ্রুত গ্রেপ্তারের জন্য আমরা সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করি। তো এরই ধারাবাহিকতায় আমরা বিগত দুই তারিখ গতকাল আমরা ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে আমরা এই ঘটনার সাথে জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত আসামি আইয়ুব আলী, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাকে আজ আমরা বিজ্ঞ আদালতে আমরা সোপর্দ করছি। যতদূর আমাদের কাছে তথ্য, তিনি কৃষিকাজের সাথে জড়িত ছিলেন, তিনি কৃষিকাজ করতেন। তো সেই দিন যে ভিকটিম, সে তার ছাগল নিয়ে গিয়েছিলেন বাইরে, ছাগল চড়াতে গিয়েছিলেন। তো তখন সুযোগ বুঝে সেই আপনার আসামি আইয়ুব আলী তার উপরে এইভাবে পাশবিক নির্যাতন করেন। তো এখানে একটা বিষয় একটু আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই, আপনাদেরও জানা আছে যে এই বিষয়টাকে কেন্দ্র করে দুঃখজনক একটি ঘটনাই বলবো আর কি আমি, সেটা হচ্ছে যে আমাদের সড়ক অবরোধ, মহাসড়ক অবরোধ করা হয়। সেখানে তাৎক্ষণিকভাবে আমরা সকলে যাই, আমরা সকলে গিয়ে আমরা এটা দুঃখজনক বলছি এই কারণে যে আমাদের পুলিশের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের কোনো উদাসীনতা, গাফিলতি, অবহেলা এরকম কোনো ধরনের বিষয় এই মামলার ক্ষেত্রে ছিল না। আমরা প্রত্যেকটা মামলাই কিন্তু গুরুত্বের সাথে নেই। এই মামলাটি আরও গুরুত্ব সহকারেই আমরা তদন্ত করতে থাকি। তো যাই হোক, এটা আসলে অনাকাঙ্ক্ষিত বিষয় ছিল। আমরা পরে বাদীপক্ষের সাথে কথা বলেছি, তারাও বুঝতে পেরেছেন যে পুলিশ অ্যাক্টিভ আছে, তারা সক্রিয় থেকে কাজটা যথাসম্ভব দ্রুত তার সাথে তারা সম্পন্ন করবে, এই বিশ্বাস আমাদের উপর তারা রেখেছিলেন, আমরাও সেই বিশ্বাসের প্রতিদান দিতে পেরেছি। আপনাদের মাধ্যমে আর একটি কথা আমি বলতে চাই, আসলে আলটিমেটাম দিয়ে পুলিশ কোনোদিন আসামি ধরতে পারে না, আলটিমেটাম দিয়ে পুলিশ তদন্তও করতে পারে না। পুলিশের কাজ হচ্ছে যে একটা ঘটনা ঘটবে, ফৌজদারি অপরাধ সংঘটিত হলে যত দ্রুত সম্ভব পুলিশ এই আসামিকে হেফাজতে নিতে পারবে, ততই আমরা মনে করি যে সেটা পুলিশের সার্থকতা। তো কেউই চায় না বিনা কারণে বিলম্ব করে, টালবাহানা করে আমরা পুলিশ বাহিনী আমরা কাউকে গ্রেপ্তার করছি না, ধরছি না, এই ধরনের অভিযোগ আসে আমাদের বিরুদ্ধে। তো খুবই দুঃখজনক এগুলো। আমরা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে, যাদের জন্য আমরা এই জেলা পুলিশে চাকরি করতে এসেছি, তাদের প্রতি অনুরোধ যে অন্তত সত্য মিথ্যা এই জিনিসগুলো যাচাই করার জন্য হলেও যেন অন্তত আপনারা আপনাদের মাধ্যমে তারা যেন আমাদের কাছে আসে, বা তাদের প্রতি আমার সরাসরি অনুরোধ যে তারা যেন অন্তত আমাদের, আমরা যারা দায়িত্বশীল আছি এখানে আমাদেরকে জনতারা একটু জিজ্ঞাসা করে নেন বা আমাদের সাথে একটু কথা বলে ক্লিয়ার হয়ে নেন। কেননা মাঠ পর্যায়ে আসলে অনেক কিছুই আসবে, কথাবার্তা সেগুলো সব সত্যি নাও হতে পারে। তো এই বিষয়গুলো যাচাই করার প্রয়োজন আছে। তো এখানে আমরা আমরা এসেছি, আমরা জেলা পুলিশ, আমরা আপনাদের আইনি সেবা দেওয়ার জন্য এসেছি। বলতে পারেন যে এই জেলায় আমরা গেস্ট, আমরা কখনোই কারো প্রতিপক্ষ নই। আমরা এখানকার মানুষের শান্তি শৃঙ্খলা, সার্বিক আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্যই আমরা এখানে কাজ করছি।